যখন ফিটা শুরু করা খালি আইতাম ফারি না রে, একবার ফিটা খেলে বুঝতে হইল ফিটায় কি ধার। খুব সাবধান, সুন্দর হইয়া চলো, দেশটা আমরা, এটা কোনো আনহন আমরা হাওলা পাইছি বাড়াইছি না, এটা আমাদের দেশ, এটা সাইয়া রাখার দায়িত্ব আমাদের, ঠিক কিনা কও? এটা ভিতরে আমরা সাইয়া রাখা, মুরব্বীরা সম্মান করাম। বাস উঠটা সেটা যখন দেন বেরিয়ে থেকে রয়েছে, আমরা ফলাফাইন বইয়া থাকতাম কিরে, আমরা উঠটা সেটা আম্মা আপনি বসেন, আপা আপনি বসেন, আমি ফলাফাইন মানুষ দাঁড়াই থাকলেও সর্ব, এটা না বেড়া জিন্দগি, এটা না বেড়াই, এটা না পুরুষত্ব, ঠিক কিনা কও? তুই বইয়া রইছ, বেডি একটা খেলে রইছে, তুই তো বেডির তার দুর্বল, নাহলে তুই বইয়া থাকস কেমনে? তুই তুই তো আসল বেডি তুই, না হলে বেডিতে সামনে তুই বইয়া রইছ কেমনে? বেড়াইত মানুষ, তুই সে উঠটা জায়গায় না দিবি, মুরব্বী বেড়া খেলে রইছে, তুই বইয়া রইছ, তুই মনে করছিস দাদাগিরি, সালাম দিবি মুরব্বীরা রাস্তা দেখলে দূরের সালাম দিয়া লাগবি, তারা দেওয়ানের আগে মার হাবা কোনো কেন? কোনো বেয়াদবি টেয়াদবি এটাও সহ্য করা হবে না, কোনো বেয়াদবি নেই। আদর দুষ্টামি টুষ্টামি করবি বাইতে বাইতে, দুষ্টামি আম্মার লোকেও করণ যায়, দুষ্টামি আব্বার লোকেও করণ যায়। আম্মায় ডাক দিছে তাড়াতাড়ি উঠি স্কুলে যাওয়ান যাবো, তে কইতেছে আজ আমার ডাক দিল কে রেখে তে কষে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়া আম্মায় যে ইচ্ছা রয়েছে তেলে ফেরতে রেখে আম্মা সেটা আঞ্জা দিয়ে ধরে কি কিরকম লাগে শীত, এটা করবি, দুষ্টামি করবি মার লগে বাপার লগে দুষ্টামি করবি, কিন্তু বেয়াদবি করবি না। এই যে আঞ্জা দিয়া দর্শক শীতের ভিতরে মায়ের গুস্তটা রাখছি গিয়া নড়া দিয়া মুহ দিয়া লাইছ, হ্যাঁ এটি হলো দুষ্টামি। আর গিয়া মোবাইল কিনা দেয় না কেটে লাথি দিয়া সুকেশের গ্লাস ভেঙে গেলাম, এটা কি দুষ্টামি না বেয়াদবি? খুব সাবধান, সামর্থ্যের দিকে চাইবা। বাপে রিক্সা চালায়, তোমার টাচ মোবাইল দিব কিনা করতে, হ্যাঁ করতে কিনা দিত তোর টাচ মোবাইল, ভাত খাইতে ভাত ফাস্তা কি আর টাচ মোবাইলটা? খুব সাবধান। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সবাই কনা আমি কথায় কথায় আসল কথাটাই কইছে না কই নিতা কয়ান কেমনে বাইতে বাইতে উঠতো কইেন, হ্যাঁ আরো কয় ঘন্টা মহব্বত। মানে হুজুর আপনি ওয়াজ করতে করতে কামনা বইরা দিন কেন, আমরা উঠলাম কেন? হ্যাঁ অসুবিধা কি? হ্যাঁ হ্যাঁ শোনো, ওই একটা ছেলে উঠছে, ওই যে সবুজ কালারের গঞ্জি বসা, হালকা সবুজ, হ্যাঁ বসা, হ্যাঁ বসে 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 বসে, হ্যাঁ বসে, হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো। আজ অনেক কথা কইছি, কুদ্দুরা চিন্তা করে আজকে মাহফিলতে গিয়া, আজ মাহফিলতে গিয়া আজকে সুন্দর করে শুইয়া অজু করে শুইয়া ডাইন কাটতে শুয়ে চিন্তা করবে, হুজুরে যে কথাটি কইল, আগের ফলাফল দিবারে চিন্তা করবি, ঠিক আছে আমি তো কালকেও একটা ভাইয়া টিটকারি মারছি, তা আমি যে এটা করলাম কামটা কি ভালো হয়েছে? আমার যদি এটা বলবি তো আরেকবার আর বোন দেখি আর আমি টিটকারি মারছি, আমার বোনের দাবি মারলাম নি, আমার বোনের দাবি টিটকারি মারি না। আমি এটা কিতা করলাম, আমি যে সেদিন বাসে উঠলাম, আমার আম্মা যদি খেয়ে থাকতো আমি পারলাম না সিটে বইয়া থাকতাম, আমি তো খেয়ে আসতাম, আর সিটে বইয়া আসতাম। বেরিয়ে তো আমার আম্মার বয়স সেটা তো বেরি কয়বার বেহা হইয়া ফিরে জেগে তো লইছি। তারপর আমি এমন মূর্খ জাহে লইছি, আমি আর ফেরত বেরিয়ে রুটটা কইছি না না আম্মা আপনি বল, আমি এটা কিতা করলাম, এটা একটু চিন্তা করে চিন্তা করলে মানুষের দিনের প্রতি মায়া বা সুবহানাল্লাহ কয় না। এই যে আপনারা দেখছেন মুশতাক ফয়েজি, এটার লগে দিয়ে আছে পীর সাহেব। আমি কইলাম পীর সাহেব হইতাম চাইছিলাম না। আমার আব্বা মারা গেছে পঁচাশি সালে, ইন্তেকাল করছে, আর দাদা ইন্তেকাল করছে আটানব্বই সালে। আব্বার অনেক দাদার অনেক আগে আব্বা ইন্তেকাল করছে। তো দাদা দাদা তো মনে করছে আব্বাই পীর সাহেব হইব, তা আব্বা তো ইন্তেকাল করছে। তখন আমি যখন লেখাপড়া শেষ করি ছিয়ানব্বই সালে আমি কামেল পাশ করছি। পাশ করার পরে আমার দাদায় একাইছে আত্মীয় স্বজন দরবারের ভক্তমুড়ি, আমি যে আমারও খবর দিছি, আমি আসলাম ঢাকা কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটিতে পড়ি তখন, খবর দিছে পরে আইসি, আইসে দেখলাম কিতা কয় যে আছে কামাস। সন্ধ্যার পরে তাই আমার আম্মার কাছে নিয়ে কয় তারে আমার কাছে দিয়া নাও, কয় তো তো আপনার কাছে আছে, তার বাপ নাই, আবার দিয়া লাইন কিতা কয় তারে দরবারের জন্য আমি খাদেম হিসাবে আল্লাহর আত দিয়া লাইতাম চাই। সুবহানাল্লাহ কইতেন না? আমার আম্মাও কান্দতে আছে, আমিও কান্দতে আছি, দাদাও কান্দতে কান্দতে কইছে তুমি, আমি কই না, আমি কি রে, আপনার আরও তিন ছেলে আছে, এক ছেলে আমার আব্বা না মারা গেছে, আরও তিনজন ছেলে আছে, আমার বড় ভাই আছে, কেউ এটা বাদ দিয়ে আমারই কিনি? কয় না তোমারই, এটা আমার ইচ্ছা, তুমি পারবা, তোমার উপরে দায়িত্ব। আমি দায়িত্ব নেওয়ার পরে বললাম আমি তো ফিরসাব হইতাম চাই না, কারণ আমি ফিরসাব দেখতে দেখতে অতিষ্ঠ। যত বাংলাদেশে ফিরসাব আছে খালি বইয়া বইয়া খাওয়া, আমি এটা বুঝিয়ে না যে একটা লোক হুজুদি বইয়া বইয়া খায় কেন, কামলা অটো চালাও, ফিরানি করো, অটো চালাও, সিএনজি চালাও, না হইলে খেত থাকলে গৃহস্থী করো, না হলে একটা দোহান দেও। তো হুদা ইমামতি করলে বাংলাদেশে এইটাও একটা অভ্যাস, হুদা ইমামতি করো। আমি এটা বুঝিয়ে না এটা কেমনে সম্ভব, শুধু ইমামতি করবে কেন একজন ইমাম? এবার নামাজ পড়ায় আমরা না হইলে পড়ি, এমন তো আবার সাত ওয়াক্ত নামাজ পড়ায় না, তো পাঁচ ওয়াক্ত পড়ায়, তো আমরা তো পাঁচ ওয়াক্ত পড়ি, তারপরে হুদা ইমামতি করতে গেলে আবার কাম লাগলে মসজিদের চারিকুলতে আবার ফপ্পা গাছ লাগাও, ফত্ত বরগা যে যা হইব অর্ধেক আমার অর্ধেক মসজিদের। এবার কাম লাগলে শুরু দোহান মসজিদের বাড়া ইয়াটা মিনারাটার নিচে হুজরার ভিতরে এর ভিতরে কটা টুপি থাকবো যে আপনারা ভাই কিনলেন আমার তে টুপি, আমি তো এক লাখ কয়টা বেতন পাই কেমনে চলাম, এবারে টুপি কম দামে আমরা একটু বেশি দামে বেচবো। এবারে কাম লাগলে ফপ্পা গাছ লাগাইবো, এবারে কাম লাগলে সই গাছ লাগাইবো, এবারে কাম লাগলে মসজিদের সামনে ফুহিটা ফত্তর নিয়ে মাছ চাষ করবো। এবারে তো সবসময় হেন হয়ে থাকে কত সুন্দর, ওই ফজর ওই জুহর মাইদের জায়গাটা কিন্তু মাইদের জায়গাটা কামটা কিন্তু আমি এটা বুঝিয়ে না, আমার বুঝিয়ে ধরে না, না এই কাম করা যাবে না। আমি কইছি দাদা আমি ফিসা বইতাম না, এ বইয়া বইয়া খাওয়া নিতাম, আমার ব্যান্ডত করে খাম, মুনি দিয়া খাম, কাম লাগলে রিক্সা চালাইয়া খাম, আমার মতো বাড়া মাটি কাটলেও তো ডেলি পাঁচশো টাকা কামাই করতাম পারা, মাসে পনেরো হাজার টাকা। কে রে লেখাপড়া করছি, হাত পাওয়া আছে, বইয়া বইয়া কি এর ফিরালি, ও গিন্নি বেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, সেই টেহা বইয়া বইয়া খাওয়ার একটা নাদান কি দুর্নীতি আসেনি, ঠিক কিনা কম নাদান। তারপরে দাদা কত তুমি কিতা করতে চাও? আমি বলছি আমি দিনই প্রতিষ্ঠান করতে চাই। দাদা এত ধনী মানুষ ছিল না, দাদা আমার নয় শতক জায়গা দিচ্ছে। কয় শতক? কথা কয় না দিন, নয় শতক দশ শতক দিল। কয় বেশি দিন হয়েছে তো এক শতক বাড়াইয়া কই। কয় শতক? নয় শতক। ওই আপনারা মাহবুবে গেছিল জিগান কি কারবার দেখতে আইছে। এখন নাগাইশ দরবার শরীফ আঠারোশো শতক। কত শতক? আঠারো শতক। শ শ আঠারোশো শতক। মাহবুব এক কোনা দিয়ে খেলিলে আরেক কোনা দিয়ে চিনা যায় না। বিশাল এরিয়া, দশটা প্রতিষ্ঠান আমার এখানে। কয়টা কথা করে কয়টা? একটা খানকা জিকির আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কর না কেন? দশটা প্রতিষ্ঠান। আমার মসজিদটা আছিল টিনের ঘর। চিন্তা করলাম বাসাম কয় বছর একটা লাড়া পড়াই দিয়া যাই। ইঞ্জিনিয়ারের গেলো আজ ড্রয়িং করো, মসজিদ করাম। তারা দশজনে মিল্লা ড্রয়িং করছে। কয়জনে মিল্লা ড্রয়িং করাই না আমার কাছে দিছে একটা কাগজ। আমি কি তার এটা হুজুর মসজিদ। আমি বলি বড় বড় দেখা যায়, একটু বড়ই। আমি কীরকম বড় এমনি বুঝাইতাম পারতাম না। এই মসজিদটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। জোরে কইতেন না সুবহানাল্লাহ। কয় হাজার লোক? আমি এটা নিয়ে জিজ্ঞাসা, আচ্ছা ছয় হাজার লোক যে নামাজ পড়বো মসজিদটা করতে কীরকম টেহা লাগতে পারে? ইঞ্জিনিয়ারটা আমারে কয় পনেরো কোটি টাকা। কত কোটি? পনেরো কোটি টাকা। যেমন কইছে মনে হয় যেমন পনেরোশো। আমি কিতা কইলা? হুজুর পনেরো কোটি। আমি বেড়া একখানো করে এক কোটি চাইষট্টি জীবনে, আরেকবার উপরে তো কইতে সুবিধা পনেরো কোটি টাকা। এতটা আমি পাইম কো? হুজুর নিয়ত করে নামি পালাম। চিন্তা করলাম কেমনে কিতা করলাম, যা আমার যে দূর আছে নিয়ত করে নামি না। তখন আমি নিয়ত করলাম আল্লাহ মুশতাক ফয়েজি সারা বছর ওয়াজ করে, এক বছরে পুরা বছরে ওয়াজ করে, বাইদে বাইদে হয়তো মিট যায় বর্ষাকালের কারণে, না হইলে বোধ হয় এক বছরে দুই বছর ওয়াজ করন লাগলো, এমনি তো করন লাগে বিভিন্ন জায়গায় দিনে প্রোগ্রাম টোগ্রাম। তারপরে আল্লাহ যাও, এটা নিজের রাত চালাইছে, কাটাকাটি করতাম না। আমি এক বছরে মুশতাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি টেহা জমান শুরু করলাম, মাহফিলতে গিয়া একটা ডিব্বার ভিতরে বইটা রাখি, টেহা আর চাই না, কত হইছে কত দিছে কেডা এটা আর চাই না, নিয়ে ডিব্বাটা খুললা বন্ধ করে আলাম। আমার ওয়াইফে জিজ্ঞা, আমি আরে না গনাগনি নাই, পরে যেটা হইব কোন জায়গা টেহা বাইরে যাই ফেরেস্তা আইন যদি সেগুলো তলে দিয়ে দিয়া সেখানে হ্যাঁ জমাইতে জমাইতে পরে যখন এক বছর হয়েছে খুলছি, খুললে সেটা গণ্যা দেখলাম পঁচিশ লক্ষ, মার হাবা কর না কেন, পঁচিশ লক্ষ টাকা নিয়ত করছি দিয়ালা। তখন কি আফসুস করলে সারবো? আমরা এটা ইসপিস কম যাবো। তখন পঁচিশ লক্ষ টাকা পট কইরা মসজিদে দিয়া কাম শুরু করলাম। একতলার ছাদ হইছে, সিঁড়ি হইছে, সিঁড়িটা কিরকম বুঝছেন? এটা নিচতলাতে ডাইরেক্ট সিঁড়ি দিয়ে দোতলা তুলতে একশো পঁচিশ ফুট লম্বা, ওই আপনার হেমাতা পর্যন্ত এরকম লম্বা হইব সিঁড়িটা, নিচের ডাইরেক্ট দোতলা সংসদ ভবনের মতো। সিঁড়িটা পাঁচ হাজার স্কোয়ার ফিট, মূল মসজিদটা উনিশ হাজার স্কোয়ার, সুবহানাল্লাহ কয়। নিচতলা হাসপাতাল। এই প্যাটার্নে বাংলাদেশে কেউ মসজিদ করে না, নিচে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি গত দুই তিন দিন আগে হিসাবটা খুলছিলাম, চাইছিলাম কত খরচ করলাম এই পর্যন্ত, চার কোটি সাড়ে সাত লক্ষ আরও কিছু সামথিং টাকা এই পর্যন্ত খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতেন না, এক টাকাও ঋণ নেই। প্রায় দশ বারো লক্ষ টাকা আমার হাতে আছে, কাজ চলতেছে, দোতলার কাজ শুরু হয়ে গেছে। এই মসজিদটা ভগিনী বেটির টেহাস, রিক্সাওয়ালার টেহাস। আমি মালয়েশিয়া গেছি, রাস্তা দিয়ে আটতে আসি, হ্যালো তো দিন রাত রাতের বারোটার সময় আটতে আসি, ফলাফলে ফাত ফাত করে যে গেতেছে, আবার ফিরাইয়ে হুজুরে না, আমি হ হুজুরে, ফলাফলে ওই হুজুর দুইশো রিঙ্গিত পকেটে রাখা দিছি, মসজিদের কথা হইল না, এটা দিলাম আপনার কাছে। কত জায়গাতে যে টেহাইছে আপনারা জিগাইলে আমি কোনো কইতামও পারতাম না। আমি একটা রিক্সাওয়ালা দেখলেও আমার মসজিদটার কথা কই, আল্লাহ কারে দিয়ে কি করাইবো বোঝা মুশকিল। আমি এই যখন মাহফিলতে যাম গিয়া মসজিদটার সাধু নাম আকাশের দিকে।